এই যে রমজান মাসে মুড়ি মাখার স্বাদ, সেটা যেন সারা বছর মুখে লেগেই থাকে। বারবার মুড়ি মাখা খাওয়ার সময় সেই স্বাদটাই ফিরে আসতে মন চায়। বাইরের কেনা ঝালমুড়ি অনেক সময় স্বাস্থ্যকর হয় না, কিন্তু তার স্বাদটা অনেক বেশি হয়ে থাকে। তবে ঘরে মাখানো জিনিস একটু বেশি স্বাস্থ্যকর হয়। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবারও নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। কাছের দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখবেন একটা লাইক দিয়ে তারপর দেখা শুরু করবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বেলটা অল করে রাখবেন। প্রথমে আমি মুড়ির মধ্যে দিয়ে দিচ্ছি বেগুনি, আর এটা একটু হাতের সাহায্যে কুচি করে দিয়েছি। আর মুড়ি মাখাটা সবসময় ঘরোয়াভাবে করলে হাতে মাখাতে বেশি পছন্দ হয়, এভাবে ভালো লাগে বেশি। তারপর দিয়ে দিচ্ছি শসা কুচি। এই পর্যায়ে বলে রাখি, এর থেকেও ভালো মুড়ি মাখাতে পারেন আপনারা, অনেক মজা করে পারেন, কিন্তু আমার ভালো লাগে এই জন্য ভিডিও করছি। এই জন্য কেউ বলবেন না মুড়ি মাখানোর জন্য আবার ভিডিও করে কে। যাই হোক, ঘরোয়াভাবে যখন বাসার মানুষজন বিকালের নাস্তা বা সন্ধ্যার নাস্তাতে এরকম মুড়ি মাখা খাওয়া হয় তখন মনটাই যেন ভরে যায়। বাইরে যেয়ে অনেক সময় আমরা মুড়ি মাখা খেতে পারি না, মনটা চায় কিন্তু তাও খেতে পারি না। বাচ্চারা অনেক সময় বায়না ধরে, তখন হাতের কাছে সামান্য কিছু উপকরণ যেগুলো ঘরোয়াভাবে ঘরে থাকে আর কি, সেগুলো দিয়ে এভাবে খুব সুন্দর করে একটা মুড়ি মাখা করে খুব সুন্দর করে বিকালের নাস্তা বা সন্ধ্যার নাস্তা হিসাবে আমরা পরিবারের সবাই মিলে উপভোগ করতে পারি। আর এখানে আমি হচ্ছে কাঁচা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম বেশ কিছুটা। বাইরে থেকে যখন আমরা ঝালমুড়ি কিনে খাই সেখানে বেশ মশলা ব্যবহার করা হয়, আর এই মশলাগুলো অনেক সময় আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হয়। আর প্রথমে মাথায় আসে এগুলো কোন পরিবেশে কিভাবে তৈরি করেছে। যাই হোক, এখানে দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচের কুচি, সেই সাথে দিয়ে দিচ্ছি বেগুনে একটা। আর এই মুড়ি মাখাতে তেল বা মশলা জাতীয় উপকরণ খুবই কম দেওয়া হয়েছে, যতটা সম্ভব শুকনো উপকরণ দেওয়া হয়েছে। আর মুড়ি মাখাতে তো জিলাপি না দিলে চলেই না। এখানে দুইটা জিলাপি নিয়ে নিচ্ছি, আর সেটা খুব সুন্দর করে হাতের সাহায্যে কুচি করে অন্যান্য উপকরণের মতোই এখানে ছড়িয়ে দিচ্ছিলাম। তেল ও মশলা জাতীয় খাবার যতই কম করা যায় ততই ভালো। আর এটা যেহেতু মুড়ি মাখা, এর স্বাদটা একটু বৃদ্ধি করার জন্য এখানে আমি দিয়ে দিয়েছিলাম হচ্ছে আচারের তেল। আর এটা দিলে অসম্ভব লেভেলের টেস্টটা এর বেড়ে যায়। এরকম আচার আমাদের সবার বাসাতেই থাকে। আর এটা যেহেতু ঘরোয়া মুড়ি মাখা, এরকম মুড়ি মাখাতে আমরা এই তেলটা ব্যবহার করতেই পারি। আর এটা দিলে সত্যি অনেক মজা হয়। এখানে আমি লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, এটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নিতে পারেন। আর সর্বশেষ যেটা দিয়েছিলাম সামান্য একটু সরিষার তেল, খুবই অল্প পরিমাণ। আর এভাবেই সব কিছু হাতের সাহায্যে মাখিয়ে মুড়ি মাখাটা রেডি করছিলাম। আর ছোলা দিতে পারেন, এর সাথে অন্যান্য মশলা দিতে পারেন, মাংস রান্না থাকলে তার ঝোলটা দিতে পারেন। অনেকে অনেকভাবে মুড়ি মাখা খেয়ে থাকে। বাড়িতে মুড়ি মাখা যেহেতু যার যেমন ইচ্ছা তেমন করে আমরা সবাই খাই। যাই হোক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার মুড়ি মাখা কেমন হলো জানাবেন। আপনাদের জন্য বরাবরের মতো দোয়া ও ভালোবাসা। আমার জন্য সবাই দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম সবাইকে।